The bases we struck include Chaklala, Rafiqui, and mind you, Chaklala is Islamabad, Rahim Yar Khan, Sukkur, sending a clear message that aggression will not be tolerated.
कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा।
Thank you for telling us that Kirana Hill houses some nuclear installation. We did not know about it.
Operation Sindoor, নিখুঁত নিশানায় ধ্বংস ৯টি জঙ্গি ঘাঁটি। অভিযানের দ্বিতীয় পর্যায়ে নিশানায় পাকিস্তানের একাধিক বায়ুসেনা ঘাঁটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের একাংশের দাবি, ভারতের ক্ষেপণাস্ত্র হামলার ফলে ক্ষতি হয়েছে সারগোধা ছাউনির লাগোয়া কিরানা পাহাড়ের ভূগর্ভস্থ পরমাণু অস্ত্র ভাণ্ডারের।
Thank you for telling us that Kirana Hill houses some nuclear installation. We did not know about it. Okay. And we've not hit Kirana Hills, whatever is there.
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভিগার্ড। V-Guard AC stabilisers.
Kirana পর্বত কেন সংবাদ শিরোনামে? পাকিস্তানের আণবিক অস্ত্রভাণ্ডার কি সত্যিই রয়েছে কিরানায়? কিরানা পাহাড় পাক পাঞ্জাবের সারগোধা জেলার কাছে এর অবস্থান। আয়তনে একটি ছোট পর্বতশ্রেণী সারগোধা ছাউনির ২০ কিলোমিটারের মধ্যে রয়েছে কিরানা পাহাড় ও মুসাব বিমান ঘাঁটি। বিশেষজ্ঞদের মতে ওই এলাকায় রয়েছে ইসলামাবাদের পরমাণু অস্ত্রভাণ্ডার। গুরুত্বপূর্ণ এই এলাকা আগলে রাখতে F-16 এবং JF-17-এর মতন অত্যাধুনিক লড়াকু জেট বিমান মোতায়েন করা থাকে। ৮০-র দশকে অঞ্চলটি পাকিস্তানের গোপন পারমাণবিক অস্ত্র কর্মসূচির অন্যতম ঘাঁটি হয়ে ওঠে। কিরানা পাহাড় কেন গুরুত্বপূর্ণ? ১৯৮৩ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত পাকিস্তানের পরমাণু গবেষণার অন্যতম কেন্দ্র। পাকিস্তান অ্যাটমিক এনার্জি কমিশন গোপনে পারমাণবিক শক্তির কার্যকারিতা ও প্রযুক্তিগত কাঠামো সম্পর্কে পরীক্ষা করত। খুশাব পারমাণবিক কমপ্লেক্স থেকে এর দূরত্ব ৭৫ কিলোমিটার। ওই ঘাঁটিতে প্লুটোনিয়াম বোমা উৎপাদনের যাবতীয় সুব্যবস্থা রয়েছে বলে মনে করা হয়। পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডার কোনগুলি? বালুচিস্তানের চাঘাই ১৯৯৮ সালে পাকিস্তান পারমাণবিক পরীক্ষা করে। কাহুটা পাকিস্তানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র খান রিসার্চ ল্যাবরেটরিজ এখানেই অবস্থিত। কিরানা পাহাড় গোপন পরীক্ষার স্থান যা ১৯৮০-র দশকে ব্যবহৃত হতো। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা নিশ্চিত করেছে যে পাকিস্তানের কোনো পারমাণবিক স্থাপনায় বিকিরণের কোনো ধরনের ঘটনা ঘটেনি। কিরানা পর্বতের হামলার দাবি আগেই নস্যাৎ করেছিল ভারতের সেনা।